হ্যালো বন্ধুরা, welcome to Mathguru. West Bengal primary board official ওয়েবসাইটে কালকে একটা নোটিশ আপলোড করা হয়েছে। তারপরে অনেক সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ খুব ভাইরাল হচ্ছে কি হতে পারে আগামী 2 থেকে 3 মাস মধ্যে নতুন টেট পরীক্ষার জন্য নোটিফিকেশান আর নতুন টিচার রিক্রুটমেন্ট জন্য আমরা নোটিফিকেশানটা দেখতে পারবো। রিজনটা কি, এখানে একটা নোটিশে যা আপলোড করা হয়েছে সেখানে West Bengal primary board একটা ই টেন্ডারের জন্য নোটিশ বের করেছে, যেখানে যখন পরীক্ষাটা হবে, মানে এখানে তো মাল্টিপল পরীক্ষাটা লেখা আছে, একবার এখানে যা যা লেখা আছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। On behalf of the West Bengal Board of Primary Education, e-tender is hereby invited for the selection of experienced agency for provide security and ancillary service during multiple examination being conducted by West Bengal Board of Primary Examination. নানা রকম যা পরীক্ষাটা West Bengal Primary Board conduct করায় সেই জন্য সিকিউরিটি এজেন্সিদেরকে ই টেন্ডার মাধ্যমে হায়ার করা হবে। তো আপনাদের জানা আছে West Bengal primary board শুধুমাত্র দুটি পরীক্ষায় কন্ডাক্ট করে। আমি ডিএলএডটা পরীক্ষাটা যদি বাদ দিয়ে দিই তো আপনার ডিএলএড ছাড়া কি আছে, আর এই WB primary tet পরীক্ষাটা কন্ডাক্ট করায়, প্লাস WB teacher recruitment জন্য যার ইন্টারভিউটা হয়, সেই দুটো জিনিস বিশেষ করে West Bengal primary board conduct করায়। তো তাই জন্যে যারা যারা ওখানে যখন পরীক্ষাটা আমাদের টেট পরীক্ষা হোক না হলে ইন্টারভিউর জন্য যখন ডাকা হয়, ওখানে অনেক সিকিউরিটিটা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডকে প্রোভাইড করা হয়। তাই জন্য একটা নোটিশটা বের করে যারা এজেন্সি আছে ওদেরকে বলা হয়েছে কি আপনারা ই টেন্ডার মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আর যাদের টেন্ডারটা সিলেক্ট হবে ওরা পরবর্তীকাল যখন West Bengal primary board কোনো পরীক্ষাটা নিলে ওদেরকে সিকিউরিটিটা প্রোভাইড করতে হবে। কিন্তু এরপরে সবথেকে বড় প্রশ্ন আপনাদের জানিয়ে আছে, এর আগে গৌতম পাল বাবু বলেছিল কি প্রত্যেকটা বছরে দুবার টেটটা হবে, সেইটাও কোনো দিন হয়নি। 2023-এ যা টেট হয়েছে ওর রেজাল্টটা 2025 হয়ে গেছে, তার রেজাল্টটা আজকেও পাবলিশ হয়নি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদেরকে জানিয়েছিল কি প্রত্যেকটা ক্যান্ডিডেটদেরকে দু দুটো চাকরি দেওয়া হবে। ওনার হাতে 10 লাখ গভর্নমেন্ট চাকরি আছে, তার মধ্যে 1 লাখ থেকে বেশি টিচার চাকরি আছে, সেইটাও আমরা কোনো দিন দেখতে পারছি না এরকম কোনো ভ্যাকেন্সি আছে কি আছে না। তারপরে এই যার নোটিশটা ভাইরাল হচ্ছে কি আমাদের নতুন করে টেট পরীক্ষাটা হতে পারে, খুব তাড়াতাড়ি হবে, কিন্তু ওর আগে তো আমাদের 2023-এর রেজাল্টটা বের করতে হবে। এর আগে যা পরীক্ষা হয়েছিল টেট পরীক্ষা, তার রেজাল্টটাও তো আজ অবধি বের হয়নি। তারপরে 2022-এ যা টিচার রিক্রুটমেন্ট জন্য আপনার নোটিশ দেওয়া হয়েছিল, ও সেই টিচার রিক্রুটমেন্টে 2025 হয়ে গেছে, 3 বছর থেকে বেশি, সেইটাও কমপ্লিট করা হলো না। সেটা আলাদা কথা আছে। যখন এই 2022-এর নোটিশ ইস্যু করা হয়েছিল, গৌতম পালবাবু বলেছিল কি 6 মাস মধ্যে পুরো রিক্রুটমেন্টটা আমরা কমপ্লিট করে দেবে, কিন্তু 3 বছর থেকে বেশি হয়ে গেছে, সেই রিক্রুটমেন্টটা আজ পর্যন্ত কমপ্লিট করা গেল না। এনআইএস ডিলেটদের আপনাদের জানিয়ে আছে, সুপ্রিম কোর্ট থেকে একটা অর্ডার পাস করা হয়েছে কি 4 তারিখ মধ্যে, 4 জুলাই মধ্যে যারা যারা কৌশিক দাসের কেসে পিটিশনে ছিল ওদেরকে জয়েনিংটা মানে ওদের রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করিয়ে নিতে হবে। আজকে অলরেডি 27 জুন হয়ে গেছে। সেই খোঁজ নেওয়ার জন্য আমি এই ওয়েবসাইটে ভিজিট করেছিলাম, তারপরে আমি এই নোটিশটা দেখেছি। মানে শুধুমাত্র 4 থেকে 5 দিন ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডের হাতে আছে, তার মধ্যে যারা কৌশিক দাসের কেসে পিটিশনে ছিল ওদের রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করতে হবে। সেটা আলাদা একটা কথা, ওখানে অনেক নানা রকম ডকুমেন্টটা চাওয়া হয়েছে, সেইটা দেওয়ার সবার পক্ষে কোনোভাবে সম্ভবটা ছিল না। আর 99% ক্যান্ডিডেট সেই ডকুমেন্টে যা যা লিস্ট মেনশন করা হয়েছিল এনআইএস ডিএলএডদের কি এইসব ডকুমেন্টটা ভেরিফিকেশনের জন্য দিতে হবে, সেইটা কোনোভাবে ওরা দিতে পারেনি। তো পরে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড কী করবো, ওদেরকে তা সবাইকে কি বের করে দেবে, না হলে সেই যা ডকুমেন্টের মধ্যে কোনো রিল্যাক্সেশন দিয়ে অনেক ক্যান্ডিডেটদেরকে নিয়ে নেবে, সেইটা কিছু জানা যাচ্ছে না কি ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড কী করবে। কিন্তু সুপ্রিম কোর্টে যেমনি এনআইএস ডিএলএডদের ডিগ্রি নিয়ে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড একটা স্ট্যান্ড করেছে, সেটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে কি উনি আমাদের আগেনস্টে আছে, মানে এনআইএস ডিএলএডদের আগেনস্টে আছে। এইটা হলো প্রথম কথা। তারপরে সেকেন্ডটা হলো কলকাতা হাইকোর্ট থেকে মোটামুটি আমার এক্স্যাক্ট ফিগারটা জানা নেই, কারণ অনেক 4টে না 5টে কেস মিলিয়ে এনআইএস ডিএলএডদেরকে কলকাতা হাইকোর্ট থেকে একটা অর্ডার পাস করা হয়েছে কি এদেরকেও 2022 টিচার রিক্রুটমেন্ট পার্টিসিপেট করাতে হবে প্রাইমারি বোর্ডদেরকে। তো সেরকম তো আজকে অলরেডি এক সপ্তাহ থেকে বেশি হয়ে গেছে, তাদের জন্য ডকুমেন্ট ভেরিফিকেশান তো যারা কলকাতা হাইকোর্টের পিটিশনে ছিল ওদের কখনো বেশ সেইটাও জানানো হয়নি। তাহলে কী করে হবে এটা আমি ভাবছি শুধুমাত্র 2026-এ ইলেকশন আগে, ওর আগে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড আর গভর্নমেন্ট একটা মিলিয়ে একটা আমি ফেক নিউজটা বলতে পারবো, ফেক নিউজটা ভাইরাল করছে কি আমরা তো পরীক্ষা নিতে চেষ্টা করছি, আমরা তো টিচার রিক্রুটমেন্ট করতে চেষ্টা করছি, কিন্তু নানা রকম কেস আছে তাই জন্য আমরা করতে পারছি না, সেইটাও একটা হতে পারে। কিন্তু আশা করছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট 2026 আগে ইলেকশন আছে, কিন্তু ওর আগে আমি পার্সোনালি বলবো তো ওর আগে 100% আমি শিওর আছি টেট পরীক্ষাটা হয়ে যাবে 2026 আগে। আর একটা টিচার রিক্রুটমেন্ট নিশ্চয়ই বের হবে। অনেকরা বলছে 50,000 প্লাস ভ্যাকেন্সিটা বের হতে পারে, অনেক বলছে 30,000 ভ্যাকেন্সিটা বের হতে পারবে, কিন্তু আমি যদি পার্সোনালি বলি 20,000 অ্যারাউন্ড নতুন ভ্যাকেন্সিটা আমরা দেখতে পারবো, এর থেকে বেশি দেখা খুব মুশকিল আছে। কারণ যখন 2023-এ আপনাদের এডুকেশন মিনিস্ট্রি অ্যাসেম্বলিতে একটা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশনের একটা যখন উনি সাবমিশন দিয়েছিল, সেই সময় উনি জানিয়েছিল কি আমাদের স্টেটে 5,000 অ্যারাউন্ড ভ্যাকেন্সিটা ফাঁকা আছে। তো 2023 থেকে 2025-এর মধ্যে খুব বেশি ভ্যাকেন্সিটা ক্রিয়েট হবে না, খুব বেশি মানে অ্যারাউন্ড আমি বলছি 20,000 অ্যাবভ ভ্যাকেন্সিটা ক্রিয়েট হতে পারে, কিন্তু 50,000 যারা অনেকরা বলছে কি 50,000 ভ্যাকেন্সিটা হতে পারে, দিতে পারে, নিশ্চয়ই এখানে ভ্যাকেন্সিটা প্রচুর আছে। কারণটা 5 ক্লাস আগে ক্লাস 4 অবধি প্রাইমারি স্কুলটা ছিল, তারপরে ক্লাস 5 অবধি হয়ে গেছে 2024।
সালে। তো ভ্যাকেন্সিটা অনেক ক্রিয়েট অলরেডি আছে, কিন্তু কত ভ্যাকেন্সি West Bengal primary board দেবে সেটা বলা খুব মুশকিল। যদি আমাদের স্টেটে 50,000 প্লাস ভ্যাকেন্সি ফাঁকা আছে সেটা আমরা 100% জানি, কিন্তু পুরো ভ্যাকেন্সিটা কোনো দিন গভর্নমেন্ট দেবে না। শুধুমাত্র 2026 সালে একটা ইলেকশান আছে, তাই চাপে গভর্নমেন্ট অলরেডি টিচার রিক্রুটমেন্ট নিয়ে আছে। তো আমরা আশা করতে পারি কি 2026 আগে টেট পরীক্ষাটাও আমরা দেখতে পারবো, এর সাথে সাথে নতুন রিক্রুটমেন্টটাও আসবে। এরপরে যারা এনআইএস থেকে ডিলিট করেছে, যারা 2022 সালে পার্টিসিপেট করানো হয়েছিল, যারা কৌশিক দাস কেসে আছে, আমি আশা করছি West Bengal primary board Supreme Court যা একটা অর্ডার পাস করেছে 4 তারিখ 4 জুলাইয়ের মধ্যে ওদেরকে যা করা আছে সেটা প্রাইমারি বোর্ড 1 থেকে 2 দিন মধ্যে, মানে খুব ম্যাক্সিমাম মানডে আগামীকাল যা সোমবার আছে তার মধ্যে কোনো না কোনো নোটিশ দিয়ে জানিয়ে দেবে কি কার কার সিলেকশন হয়েছে, কার কার সিলেকশন হয়নি ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য। 4 তারিখ পরে যখন এই সুপ্রিম কোর্টের রিক্রুটমেন্টটা কমপ্লিট হয়ে যাবে, যা অর্ডার যেরকম দেওয়া আছে, তারপরে কলকাতা হাইকোর্টে যা অর্ডার দেওয়া আছে সেইরকম করে ওরা ওদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশানটা করবে হতে পারে West Bengal primary board. এটা ছিল পুরো সিনারিও। তো আমি 2025 সালে টেট পরীক্ষাটা হতে পারে সেটা আমি আশা রাখছি। আর 2025 সালে লাস্টে মানে খুব ম্যাক্সিমাম চান্সেস আছে পুজো আগে, দুর্গা পুজো কাছাকাছি আমরা একটা নতুন রিক্রুটমেন্টটাও দেখতে পারবো, সেটা আমরা আশা করছি। কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যখন যা কথাটা বলে সে কথাটা উনি রাখতে পারে না, স্পেশালি West Bengal primary board. উনি যখন মিডিয়াতে আসে ওনাদের একটা আলাদা স্ট্যান্ড থাকে, যখন উনি অফিসিয়াল নোটিফিকেশান দেয় ওখানে ওনাদের একটা আলাদা স্ট্যান্ড থাকে, আর যখন উনি সুপ্রিম কোর্টে কোনো কেস না হলে হাইকোর্টে কোনো কেস নিয়ে ওরা ওখানে নিজের কথাটা রাখলে সেখানে একটু আলাদা কথা রাখে। মানে সবসময় না West Bengal primary board বিশেষ করে আমি বলছি ওদের স্ট্যান্ডটা সবসময় চেঞ্জ হতে পারে। তো দেখা যাক কী হতে পারে। 2 থেকে 3 দিন মধ্যে আমি আশা করছি 4 তারিখের মধ্যে তো নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডদেরকে কৌশিক দাসে যা একটা কেস করা আছে সেই কেসে কোনো না কোনো নোটিশটা দিয়ে জানাতে হবে কি কে কে সেই ডকুমেন্ট ভেরিফিকেশানে West Bengal primary board কার কার কে কে যোগ্য পেয়েছে আর কারা সিলেকশন পাবে আর কাদেরকে West Bengal primary board document verification জন্য যোগ্য পায়নি, তাই জন্য ওদেরকে রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাদ দেবে। সেটা 2 থেকে 3 দিন মধ্যে আমরা ইনফরমেশানটা পেয়ে যাব। আমি প্রত্যেক দিন ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা চেক করছি, যখন ওখান থেকে কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.